আজকে আমার এই ব্লকে শুধু আমার ছোট্ট বন্ধুরা থাকবো নাম কে বল নাম কে নাম কে হে মঙ্গলা মঙ্গলা হে তোর নাম মুগলা বিস্কিট খায়েগা বিস্কিট খায়গা ছোটি খায়েগা বিস্কিট লে বিস্কিট লে মুগলি আলম হ্যাঁ ছোটটা কিউট একদম সো কিউট बो, सबको देना हाँ छोटी छोटी सबको देना है अरे रुक, रुक रुक रुख मूढ़ी खाएगा रुक मुड़ी ला रहा हूँ रुक और छोटी मुड़ी खाएगा मुड़ी नहीं खाएगा डरा <laughs> रहा है आ, रुक मुड़ी लाती हूँ रुक नहीं छोटी ले দে দেয় তার মাম্মি কে নাম কে হই বেগা বাই বাই তো বলি এখানে শেষ করতেছি সবাই কেমন আছো আশা করি অনেক অনেক ভালো আছো